আসিফ নজরুল এর বিষয়ে কিছু বলেন। আমি চিনি না, I have never seen him, আমি তাকে কখনো দেখিনি, বাট অনলাইনে তার কথাবার্তা শুনে লেখা দেখে দেখে একদিন আমি তার টেলিফোন নাম্বার কালেক্ট করেছিলাম। টেলিফোন নাম্বার কালেক্ট করে আমি তাকে বলেছি, মানে কিছু শব্দ বোমা মেরেছি, জিজ্ঞেস করছি সুন্দরভাবে, কি ব্যাপার তোমার, দেখি তো আমি তোমার কথাবার্তা, তুমি কি রাজাকার নাকি, রাজাকারের সন্তান নাকি, নব্য রাজাকার? ও যখন বলেছি তুমি কি রাজাকার নাকি, বলে যে না স্যার, ৭১ সালে তো আমি ছোট ছিলাম, এই সেই। আমি তাতে কি হয়েছে, তোমার জন্ম হয় নাই ৭১ সালে, কিন্তু তুমি নব্য রাজাকার, তুমি রাজাকারের আদর্শের অনুসারী। তোমার কথাবার্তা শুনে আমার কাছে তোমাকে সন্দেহ হচ্ছে, এবং এটা ক্লিয়ার হয়ে গেছে গত বছর। শুধু রাজাকার না, রাজাকারদের, নব্য রাজাকারদের নেতা সে, তাই না? এটুকুই, আর বেশি বলার দরকার নেই। আমির হুসেইন বিন ইদ্রিস, আমির হোসেন বিন, আপনার মৃত্যু গুজব ছড়েছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া দরকার। আইনি ব্যবস্থার দরকার নেই। বাংলা এই কোথায়, কার কাছে তুমি বিচার চাইবা? তুমি দেখি আরেক মূর্খ অশিক্ষিত বর্বর ছোট লোক গরিব, তোমরা বিচার করো, গণ আদালতে বিচার দিয়েছি, তোমরা তাকে ধিক্কার জানাও। সে রাজাকার, এতে কোনো সন্দেহ নেই, এবং সে মুসলমান, এতেও কোনো সন্দেহ নেই। কথা বলছে নাই? কারণ বাংলাদেশে 95% নাকি মুসলমান, হুজুররা বলে। যদিও আমার হিসাবে বাংলাদেশে 1%ও মুসলমান নাই। কথা বলছো নাই? ইমানদার খাঁটি মুসলমান, ওই গরু খাওয়া মুসলমান, তারপরে আজে বাজে কাম করা মুসলমান আছে, নামের মুসলমান আছে, কামের মুসলমান নেই।